কবিতার নাম আমার একক দেবতা বিশেষ। কলমে আমি ইতি মণ্ডল, পাঠেও আমি ইতি মণ্ডল। তুমি একলা একক বিশেষ, গভীরতার শেষ, ভালোবাসার বিষে হও এক অলীক ছদ্মবেশ। তুমি নেশা নিশির মতো আবেশ অবিরত, প্রেমের ভিড়ে স্তব্ধ নীড়ে প্রবল জাগ্রত। তুমি অবাক অন্ধজন, বিষাদ ভীষণ মন, চাইলে পরে আঘাত আসে মনে সর্বক্ষণ। তুমি প্রবল প্রলুব্ধ, ইচ্ছে অবরুদ্ধ, হঠাৎ কখন আপন মনে নিজের সাথেই যুদ্ধ। তুমি তেজের পরাক্রম, তুমি সাঁঝের আলোর বিক্রম, জোছনা তোমার হাতের মুঠোয় ইচ্ছে অনুত্তম। তুমি জ্বালাও অহর্নিশি, তুমি নিজের থেকেও বেশি, ভালোবাসার শেষে তুমি আপোষ সব রকম। তুমি সত্য বজ্র নিনাদ, অন্যায় থেকে বাদ, অহর্নিশি অনেক বেশি প্রেমের অলীক স্বাদ। তুমি ভালোবাসার শেষ, এক গভীর প্রবল আবেশ, অন্তরঘরে ভীষণ গভীরে আমার একক দেবতা বিশেষ। নমস্কার।